নতুন একটা লাইভ করতে আসলাম ইউটিউবে। কেমন আছেন সবাই আপনারা সবাই? গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন? কিছুদিন পর পরেই পাবেন ইউটিউবে আমার খেলাধুলার ভিডিও লাইভে, আপনারা সবাই যুক্ত হবেন। আর বেশি দিন নাই, 2, 4, 5 দিন পরেই খুব সুন্দর মুরব্বীদের হাডুডু খেলা ইউটিউবে ছাড়া হবে লাইভে, আপনারা সবাই লাইভ হয়ে যাবেন। বাড়ির সবাই কেমন আছে কমেন্টে জানাবেন, বাসার সবাই কেমন আছে, নিজে কেমন আছেন? এখন সকাল সকাল একটা লাইভে ঢুকলাম, দোকানের ওই জায়গায় আছি, আপনাদেরকে একটু পিছের সাইডটা দেখাইতেছি, আপনারা দেখেন দোকানের সাইডটা যে জায়গায় বসে আছি। এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তাটা কত সুন্দর দেখা যায়, খুব সুন্দর। আকাশের ভিউটা কত সুন্দর দেখা যায়, দেখুন আকাশটা কত ক্লিয়ার, নিঝুম নিঝুম আকাশটা আছে। এই তো কিছুক্ষণের ভিতরে একটা গাড়ি চলে আসছে। এই যে আকাশের ভিউটা দেখুন। অবশ্যই ইউটিউবে লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। আশা করি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দর সুন্দর খেলাধুলা আপনাদেরকে দেখাইতে পারি। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের পাশে সব সময় আছি। ভালোবাসার মানুষগুলাকে দেখতে চাই, অনেক ভালোবাসার মানুষ আছে, ভালোবাসা দিতে চায়, দিতে পারে, তারা ভালোবাসা নিতেও পারে। অবশ্যই আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে গাড়িটাকে উঠবে, এই গাড়িটাকে উঠতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনাদের উঠে সারা ইউনিয়ন ঘুরাইতে পারবো। ওইটা হচ্ছে আমাদের দোকান, চা দোকান, আড্ডা করার দোকান, আড্ডা করে ওই জায়গায় যেই কথা না চাবে সব কথা দোকানে পাওয়া যায়, <laughs> সব কথাই পাওয়া যায়। আপনারা সবাই আশা করি আমার এই লাইভটা দেখবেন। গ্রামের কিছু একটু মুহূর্ত দেখানো আসছে। এই যে আবার একটা গাড়ি চলে যাচ্ছে, যে গাড়িতে যাত্রী যাইতেছে। হাকিদার সাহেব কিছু একটা কন, হাকিদার সাহেবের কিছু কথা শুনতে চাই। সকালবেলা ইউটিউবে কিছু কথা বলবে আমার বড় ভাই হাকিদার সাহেব, তারও একটা ইউটিউব চ্যানেল আছে, নাম তার হাকিদার। যান কই?
আমার ভালোবাসার মানুষদেরকে আজকে একটু আমাদের রাস্তাঘাটটা দেখাবো বা আমাদের নদীর পাশটাকে দেখাবো। নদীর পাশটাকে আপনারা সবাই সম্পূর্ণ আমার গ্রামের লাইফটাকে দেখবেন, অবশ্যই মজা পাবেন। এই লাইফ দেখবে আপনাদের খুবই ভালো লাগবে, কারণ গ্রামের পরিস্থিতিটা, গ্রামের রাস্তাঘাটটা কত সুন্দর দেখা যায়। গ্রামের পরিস্থিতিটা দেখুন আপনারা। আমি ইউটিউবে লাইভ করতে পারি না, এই দীর্ঘ দিন আগের আমার এই ইউটিউব চ্যানেলটা, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে একটা লাইভ ভিডিও ছাড়া হয়নি। এখনই একটা ভিডিও ছাড়তেছি, আপনারা সবাই আশা করি আমার এই লাইভটা সম্পূর্ণভাবে দেখবেন। আর আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করা হয়েছে, আপনারা সবাই সম্পূর্ণ আমার এই ভিডিওটি দেখবেন। আপনাদের পাশে সব সময় থাকবো। ইউটিউবে যদি আমার বন্ধু বান্ধব থেকে থাকেন, আপনারা অবশ্যই সাড়া দিবেন, আপনাদেরকে আমিও সাড়া দিব। আপনাদের ভালোবাসা থাকবে সারা জীবন, আমিও বেঁচে থাকবো, আপনাদের পাশে আছি। আর আপনারাও আল্লাহ, আমি দোয়া করি আপনারাও ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে বেশি দিন বেঁচে রাখুক। এই রাস্তা দিয়ে আমাদের এই জায়গা দিয়ে চন্দ্রপুর, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর সব জায়গায় যাওয়া যায়। রাস্তাটি এসে গ্রামের রাস্তা, খুব সুন্দর মনোনয়ন পরিবেশ। এই গ্রামের রাস্তা দিয়ে যে ঘোরে তারা অবশ্যই মজা পায়। বিকালের সময় যদি ঘোরেন তা আরও মজা পাবেন। এটা হচ্ছে আমাদের বিচ, এটা খুব সুন্দর একটা জায়গা। এটা আমরা বিকাল এই জায়গায় আমরা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে এই জায়গায় বসি। অবশ্যই আপনারা সবাই আমার এই গ্রামের লাইফটাকে একটু দেখবেন মনোযোগ সহকারে। আপনাদেরকে এই রাস্তাঘাটটা দেখাইতেছি। ভালোবাসা তো থাকবে সারা জীবন, মানুষের কথা থেকে যাবে, ভালোবাসা থেকে যাবে, হয়তো মানুষ থাকবে না। আপনারা যারা আমাদের এই গ্রামের ছোট ছোট আইডি আছে যাদের, তাদের পাশে থাকবেন, আপনাদের পাশে সব সময় তারাও থাকবে। ভালোবাসার মানুষ যদি বাড়ানোর ইচ্ছে থাকে বা বাড়াইতে চান, অবশ্যই ছোট ছোট ইউজারকে, ছোট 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 ইউজারকে সাড়া দিবেন, তবে আপনারও দেখবেন অনেক মানুষ হয়ে যাবে। আর আমার এই লাইভটা উদ্দেশ্য হয়েছে ইউটিউবে আমি অনেক দীর্ঘ অনেক দিন আগের আমার ইউটিউব চ্যানেলটা আমি একটা লাইভও ছাড়তে পারি নাই। আপনারা সবাই আমার এই লাইভটা তো বিষয় না, গুরুত্বপূর্ণ কথারই মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের ভালো ভালো হবে বা আপনার আইডিটাই ভালো থাকবে, আপনাকে সাপোর্ট করবে। অবশ্যই সাপোর্ট নিতে হবে, আপনাদের ছোট ছোট ইউজারকে সাড়া দিতে হবে।
যদি আজকে ইউটিউবের লাইভটা আপনারা সম্পূর্ণ দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, তবে আপনারা আশা করি আমার এই আইডি থেকে অনেক সুন্দর সুন্দর বিনোদনের ভিডিও দেখতে পারবেন। অবশ্যই বিনোদন পাবেন। খেলাধুলার যে আর মাত্র অল্প কয়েকদিন, সামনে 1 তারিখে আমাদের এই জায়গায় 60 বছরের উপরে যাগো বয়স হয়েছে তারা হাডুডু খেলবে। অনেকে চেনে হাডুডু নামে, অনেকে চেনে কাবাডি নামে। এই কাবাডি নামে চেনে অনেকে, অনেকে চেনে হাডুডু নামে। সেই আন্তর্জাতিক বিশ্ব মানে সরকারিভাবে এই বিশ্ব এটা আমাদের জায়গায় খেলাটা সরকারিভাবে দিবে এই মাস সামনে 1 তারিখে। আপনারা সম্পূর্ণ যদি খেলাটা উপভোগ করতে চান অবশ্যই মজা পাবেন, কারণ 60 বছরের উপরে যাদের বয়স তারা তো একটু একটু বয়স বেশি, তারা একটু বাড়ি, তাদের খেলাধুলা যদি আপনারা দেখতে চান অবশ্যই হাসি পাবেন বা মজা পাবেন, দূর দেশের মানুষকে দেখাইতে পারবেন। আশা করি আমার এই দ্বিতীয় লাইভটি দেখেন তো অবশ্যই আপনারা 1 তারিখে জয়েন্ট হয়ে যাবেন, 1 তারিখে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আবারও বলছি, ভালোবাসা বেঁচে থাকবে সারা জীবন। আপনারা সবাই সাড়া দিবেন, সবাই ডাকে সবাই সাড়া দিবেন, সবার পাশে সবাই থাকবেন। একাকিত্ব কখনো সফলতা পাবেন না, একা কখনো সফলতার দিকে আগাতে পারবেন না। আপনি একজনের সাপোর্ট নিতে হবে, আপনি একজনকে সাপোর্ট করতে হবে। অবশ্যই আমরা সবাই সবাই সাপোর্ট করব, সবার পাশে সবাই থাকবো, সবাইকে সবাই এগিয়ে নেওয়ার চেষ্টা করব। একজনের হিসেবে আমি যদি আপনার ভিডিও দেখি, আপনার ভিডিও আর একজনে দেখবে, আমিও দেখবো, আবার আপনি আমার ভিডিও দেখবেন, এভাবেই চলবে। আপনারা সবাই আশা করি সবাই সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট দেবে, সাপোর্ট নিতে পারবেন। ধন্যবাদ। আজকের লাইভটা এই পর্যন্তই। ভালো থাকবেন, খোদা হাফেজ। ইউটিউবে বন্ধু বান্ধব অনেকে আছে আমার 285 জনের মতো সাবস্ক্রাইবার, 80 জন, 85-80 জনের মতো সাবস্ক্রাইবার আছে। অবশ্যই আপনারা আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ শেষ করবেন। আপনাদের জন্য থাকবে নতুন নতুন বিনোদন। বিনোদন মানে কি? মজা, মজা মানে বিনোদন। আপনারা অবশ্যই দোনোটাই পাবেন যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা সবসময় আপনাদের পাশে পাবেন, আপনাদের পাশে থাকার মতো চেষ্টা করব আর আপনাদের পাশে সবসময় থাকবো। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। ভালোবাসার মানুষদের খুবই দরকার। আর একটা কথা হয়েছে, বড় কথা হয়েছে, তার চেয়ে বড় কথা হয়েছে, ভালোবাসার মানুষ যদি ভালোবাসা দিতে চায় তাহলে ভালোবাসা নিতে হয়।
মুক্ত পাখির মতো ছুটে বেড়াবে আমাদের এই গ্রামগঞ্জে। গ্রামের মায়া যার আছে তাদের মনে কোনো থাকে না অহংকার। তারাই চেনে গ্রামের কি ভিউ, গ্রামের কি মর্যাদা, গ্রামের কত সুন্দর ভিউটা। গ্রামের ভিউটা যারা উপভোগ করতে চান অবশ্যই তারা গ্রামগঞ্জের যাগো আইডি আছে, পেজ আছে, তাদের সাথে থাকবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের সাথে যুক্ত হয়ে যাবেন, তাদেরকে বন্ধু বানিয়ে নেবেন। বন্ধুত্ব মানেই হবে পরিচয়। বন্ধুত্ব দিবেন, যত বন্ধু বানাবেন তত উপকার আপনার হবে।